আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তারাবির নামাজ যেন সহজে সংক্ষেপে পড়তে পারেন অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ জানিয়ে দেব, বুঝিয়ে দেব। অনেক মহিলা মা বোনেরা এমন রয়েছেন যে তারাবির নামাজের নিয়ত জানেন না বিধায় তারাবির নামাজ পড়েন না, আস্তাগফিরুল্লাহ। অনেক মা ও বোনেরা এমন রয়েছেন যে তারাবির নামাজের চার রাকাতের পরে কি দোয়া পড়তে হবে এ জানেন না বিধায় তারাবির নামাজ পড়েন না। অনেক মা বোনেরা এমন রয়েছেন যে তারাবির নামাজের মোনাজাত কিভাবে করতে হয় এটা জানেন না বিধায় তারাবির নামাজ পড়েন না। আর এই অনেকে তারাবির নামাজ পারে না বিধায় পড়তে পারে না বিধায় রোজাও রাখেন না, মনে করেন যে তারাবির নামাজ না পড়তে পারলে রোজাও রাখা যাবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। তারাবির নামাজ ভিন্ন, রোজা ভিন্ন। রোজা হলো ফরজ, রাখতেই হবে, আর তারাবির নামাজ হলো সুন্নতে মুআক্কাদা, না পড়লে গুনাহগার হবেন। তো তারাবির নামাজ যেন সহজেই পড়তে পারেন, সহজেই পদ্ধতি ইনশাআল্লাহ তাআলা অল্প অল্প করে আজকে সংক্ষেপে বলে দেব। তারাবির নামাজ পুরো নামাজটি কিভাবে পড়বেন, তারাবির নামাজের নিয়ত না জানলে বিকল্প কি পড়বেন, চার রাকাতের পরে দোয়া না পারলে কি পড়বেন, মোনাজাতের ভিতরে মোনাজাত না জানলে কি পড়বেন ইনশাআল্লাহ তাআলা জানিয়ে দেব। এবং ভিতরের নামাজটি কিভাবে পড়বেন এই মাহে রমজানে তাও জানিয়ে দেব ইনশাআল্লাহ। বিশেষ করে মা ও বোনেরা তো মসজিদে নামাজ পড়েন না, একাকী নামাজ পড়েন। তো তারাবির নামাজ পড়ার আগে এশার নামাজ পড়তে হবে। এশা উজু করে এশারের নামাজ পড়বেন। এশারের চার রাকাত সুন্নত নামাজ আছে, তো এশারের আগে ফরজ নামাজের আগে যে চার রাকাত সুন্নত নামাজ আছে এটা সুন্নতে মুআক্কাদা না সুন্নতে গায়রে মুআক্কাদা, বা যেটাকে সুন্নতে জায়েদা বলা হয়। যদি পড়তে পারেন সওয়াব আছে, না পড়তে পারলে কোনো গুনাহ নাই, কোনো অসুবিধা নেই। তাহলে আপনি চার রাকাত ফরজ নামাজ দিয়ে আপনি শুরু করলেন, allahuakbar বলে আপনি এশারের চার রাকাত নামাজ আপনি নিয়ত করবেন কি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, allahuakbar. আপনি যদি এশার চার রাকাত ফরজের নিয়ত না পারেন, তাহলে নিয়ত যদি আরবিতে না পারেন বাংলা নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে এশার চার রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, allahuakbar বলে হাত বাঁধবেন। তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই প্রথম রাকাতে প্রথমে আউযু বিল্লাহ পড়বেন, এরপরে কোনো আউযু বিল্লাহ নাই, সব সূরার আগে বিসমিল্লাহ পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি মিলাইয়া দেখেন আপনি যেভাবে নামাজ পড়েন আমরা আর আমরা যেভাবে শিক্ষা দিতেছি ওটা মিলতেছে কিনা, না মিললে মিলাইয়া নেবেন ইনশাআল্লাহ তাআলা।
তো বিসমিল্লাহির রহমান, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ছোট সূরা, আপনি যে সূরাটা সহজ হয় ওই সূরাটা বলতেছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। সিজদা চলে যাবেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। আপনি যদি এই দোয়াটা না পারেন, সোজা হয়ে বসবেন, বসে একটু অপেক্ষা করবেন। কতটুকু? আল্লাহুম্মা গফিরলি, এতটুকু সময় অপেক্ষা করবেন। আর যদি এতটুকু পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, যথেষ্ট। বা এখানে সাতটা দোয়া আছে, সাতটার মধ্যে একটাও যদি পারেন, আল্লাহুম্মা গফিরলি একটা হইল, দুইটা পারলেও ভালো, আরও ভালো, ওয়ারহামনি তিনটা পারলে আরও ভালো, ওয়ারজুকনি চারটা পারলে আরও ভালো, অজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি, যতটা পারেন আপনি। আর যদি একেবারেও না পারেন কোনো টেনশন নাই, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা হলো ওয়াজিব, আর এই দোয়াটা পড়া হইল মুস্তাহাব। দোয়া না পারলে কোনো টেনশন নেই। আল্লাহু আকবার বলে বসলেন, সোজা হয়ে বসবেন। আবার একটা সেজদা দেবেন, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার, এভাবে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে এখন আউযুবিল্লাহ পড়বেন না, আউযুবিল্লাহ শুধু প্রথম রাকাতে। এখন বিসমিল্লাহ থেকে শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম রাকাতে তাব্বাত ইয়াদা পড়েছি, এখন দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মা বোনেরা বুকের উপরে হাত বাঁধবেন, আর ডান হাত থাকবে উপরে, বাম হাত নিচে থাকবে। তো কুল হুয়াল্লাহ সূরা শেষ হলো, আল্লাহ রুকুতে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। তারপরে আর একটু আছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, যারা পারেন পড়বেন, যারা পারেন না কোনো অসুবিধা নেই। Allah তাআলা রসুল বলছেন, Allah তাআলা রসুল একদিন নামাজ পড়াইতেছিলেন, এক সাহাবী এই দোয়াটা পড়ে ফেলছেন। নামাজের পরে বলতেছেন, কে এই দোয়াটা পড়ছে? সাহাবীরা ভয় পেয়ে গেছে, থর থর করে কাঁপতেছে, অতিরিক্ত দোয়া পড়ে ফেলছেন। Allah তাআলা রসুল বলেন, দাঁড়াও, কোনো ভয় নাই, কে এই দোয়াটা পড়ছে? হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এক সাহাবী বললেন, আল্লাহর রসুল আমি পড়েছি, আমার Allah তাআলার গুণগান গেয়ে Allah তাআলার হাম সানা পরে প্রশংসা করে আমার মন ভরছিল না, এই জন্য বলছি হামদান কাসীরান। Allah তাআলা রসুল বলেন, আমি দেখতে পাইছি যে তুমি যখন এই দোয়াটা পড়তেছিলা, কয়েক হাজার ফেরেশতা তারা নেকি লেখার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। allahuakbar. হামদান কাসীরান এটা মুস্তাহাব। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এতটুকু পড়লেই যথেষ্ট। allahuakbar. সেজদা চলে যাবেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, allahuakbar, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি, allahuakbar, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, allahuakbar। এখন তাশাহুদ পড়বেন। পুরোপুরি দেখাচ্ছি প্র্যাকটিক্যাল এই কারণে যে এখানে অনেকগুলা কেউ তাশাহুদ পড়তে গিয়ে দুরূদ শরীফ পড়ে ফেলে, কেউ তৃতীয় এবং চতুর্থ রাকাতে আলহামদুর পরে সূরা মিলাই ফেলে। এই জন্য মা বোনেরা খেয়াল করে দেখেন, অনেক আমরা তো islamicvideo দেখতে গেলে অধৈর্য হয়ে পড়ি, কিন্তু নাটক সিনেমার ভিডিও ঘন্টার পর ঘন্টা দেখলেও অধৈর্য হয় না। কিন্তু Islamic ভিডিওটা একটু বড় হয়ে গেলে ওরা এত বড় ভিডিও করছেন কেন? আপনার কলবের মধ্যে যখন ময়লা থাকবে তখন আপনার islamicvideo, Islamic চ্যানেল ভাল লাগবে না, কোরআন তেলাওয়াত ভাল লাগবে না, নামাজ ভালো লাগবে না। যখন মনে করবেন ভালো লাগে না, তখন বেশি বেশি জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কলবের ময়লা পরিষ্কার হবে। যার কোরআন তেলাওয়াত পারেন কোরআন তেলাওয়াত করবেন। তো বসে দ্বিতীয় রাকাত তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, allahuakbar।
এখন বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আর কোনো সূরা পড়বেন না। এই বিষয়টা অনেক মুসলমান জানে না যে ফরজ নামাজের মধ্যে প্রথম দুই রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাতে হয়, পরের দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়তে হয়। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। চতুর্থ রাকাতের জন্য দাঁড়াইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। বলছিলাম যদি না পারেন শুধু সোজা হয়ে বসবেন, বসে দেরি করবেন। আর দোয়া পারলে ভালো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। এই চতুর্থ রাকাতে এখন তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন সালাম ফিরাইবেন না, দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই যে অনেকেই আছে এমন যে দুরূদ শরীফ পারে না, তো তাশাহুদ পর্যন্ত আবদুহু ওয়া রসুলু পর্যন্ত পড়ে যদি সালাম ফিরে নেন তারপরও নামাজ হয়ে যাবে। কারণ দুরূদ শরীফ দোয়া মাসুর হইল সুন্নতে মুআক্কাদা, আর তাশাহুদ হইল ওয়াজিব। তাশাহুদটা পর্যন্ত শিখবেন কমসে কম। এখন দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দোয়া মাসুর অনেক পারে না বিদায় তাহা তারাবির নামাজ পড়ে না, নাউজুবিল্লাহ। সুন্নতে মুআক্কাদা না পারলেও নামাজ হয়ে যাবে। তাশাহুদ আবদুহু ওয়া রাসূলু পর্যন্ত পড়লেই নামাজ হয়ে যাবে। তো এই পর্যন্ত পড়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেউ এমনি এমনি না, সোজা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবার মাথা সোজা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভাবে নামাজ শেষ করলেন। এই ফরজ নামাজ চার রাকাত হলো। এখন দুই রাকাত সুন্নত পড়বেন। দুই রাকাত সুন্নতের নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে ইশার দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি। বা নাওয়াইতুন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি সলাতিল ইশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। তারপর আলহামদু সূরা পড়বেন, আউ তারপর সানা পড়বেন, সানার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আলহামদু সূরা পড়বেন, তারপরে বিসমিল্লাহ বলে একটা সূরা মিলাবেন, মিলাইয়া তারপরে আপনি রুকু করবেন, সেজদা করবেন। এভাবে দ্বিতীয় রাকাতের মধ্যেও বিসমিল্লাহ পরে আলহামদু সূরা, বিসমিল্লাহর পরে অন্য একটা সূরা মিলাইয়া রুকু সেজদা করে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা বলে নামাজ শেষ করবেন। এই দুই রাকাত ফরজের পরে দুই রাকাত সুন্নত পড়বেন। বেতেরটা বেতের আগে তারাবি পড়তে হবে, বেতেরটা রেখে দেবেন শুধু। অনেকে করে কি সুন্নত রেখে দেয় না, ফরজ পড়বেন, তারপরে দুই রাকাত সুন্নত পড়বেন, ছোট সুন্নত এশারের, তারপরে আপনি এখন তারাবি শুরু করবেন। আমি কেবলামুখী হয়ে তারাবির দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি, বা নাওয়াইতুন উসল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত Tarawih সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। যদি আরবিতে নিয়ত না পারেন বাংলা করবেন যে আমি কেবলামুখী হয়ে তারাবির দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। হাত বাঁধবেন, তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদু সূরাটা পুরা পড়বেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনি যদি দশটা সূরা পারেন তাহলে আলাম তারার থেকে শুরু করবেন, আর যদি আপনি চারটা সূরা পারেন তাব্বাত ইয়াদাতে শুরু করবেন। এমন লোক আছে দুইটা সূরা পারে, ওই দুইটা সূরা দিয়েই আপনি বিশ রাকাত নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো আপনি আলাম তারার থেকে শুরু করলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল শেষ পর্যন্ত পড়লেন, রুকু করলেন, সিজদা করলেন, দ্বিতীয় রাকাতের জন্য উঠলেন, উঠে আউযুবিল্লাহ পড়বেন না, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন মানে শেষ পর্যন্ত। তারপরে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন পড়বেন লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ একবারে শেষ পর্যন্ত। পরে রুকু সিজদা করে বসবেন, তাশাহুদ পড়বেন, তারপর দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা। কেউ কেউ মনে করে দুই রাকাত কইরা কিন্তু তারাবির নামাজ পড়তে হয়, এই দুই রাকাতের মধ্যে শুধু তাশাহুদ পড়ে সালাম ফিরাই না, না, দ্বিতীয় রাকাতে যখন দুই রাকাত হয়ে যাবে তারাবি, তখন তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায় মাসুরা পড়বেন। তারপর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে এরকমভাবে দুই দুই রাকাত করে দুই রাকাত হলে দুই রাকাত যখন হয়ে গেল আস্তাগফিরুল্লাহ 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 দুরূদ শরীফ পড়লে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ না পড়লেও কোনো গুনাহ নেই, আস্তাগফার না পড়লেও কোনো গুনাহ নেই। আপনি দুই রাকাত পরে দুই রাকাত হয়ে গেল, এখন চার রাকাত, এরকম করে আরও দুই রাকাত পড়বেন। দ্বিতীয় রাকাতে কি পড়বেন? আর আইতাল্লাজি ইন্না আতইনাকাল কাউসার। তো এমন করে দশ টাকাতে দশটা সূরা পড়লেন, আবার বাকি দশ টাকাতে ওই দশটা সূরা পড়লেন। আর যদি সূরা না পারেন, যেই দুই দুইটা সূরা পারেন ওই দুইটা সূরা দিয়েই আপনি বিশ রাকাত নামাজ এভাবে বারবার বারবার করে রিপ্লে করে পড়বেন। তো চার রাকাত হয়ে গেলে একটা দোয়া আছে, সুবহানাযিল মুলক, আমার সাথে বলেন, একবার পড়লেও এটার মধ্যে অনেক ফায়দা। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা তাড়াতাড়ি পড়তে গেলে এভাবে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। চার রাকাতের পরে আপনি যদি এই দোয়াটা না পারেন তাহলে পড়বেন কি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু allahuakbar। প্রথমে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফির, সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু allahuakbar তিনবার পড়বেন। চার রাকাত পর পরে যে দোয়া করতে মোনাজাত করতে হবে এমন না, আপনি একেবারে বিশ রাকাত পরে তারপরে মোনাজাত করবেন। তো বিশ রাকাত হয়ে গেলে এভাবে বিশ রাকাত যখন হয়ে যাবে তখন মোনাজাত করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো আপনি যদি এই বিশ রাকাতের পরে এই দোয়াটা না পারেন তাহলে কি নামাজ ছেড়ে দিবেন? এরশাদ তারাবির নামাজ পড়বেন না? নাউজুবিল্লাহ। এই দোয়াটা হলো মুস্তাহাব, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ। আপনি যেই দোয়া পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, যেটা পারেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বা বাংলাতে দোয়া করবেন, Allah আমার তারাবির নামাজকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, ইয়ার সবটুকু আমাদের মুর্দেগানদের কবরে পৌঁছে দেন, আমার সমস্ত সমস্যাগুলো দূর করে দেন। তারপরে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারাবির নামাজ শেষ হয়ে গেল। এখন কিন্তু তিন রাকাত বিতের আছে। অনেক ভাই বোনেরা প্রশ্ন করেন যে বিতেরের নামাজ কি, বিতেরের নামাজ এশারের পরে যদি আমি তাহাজ্জুদ পড়ি তাহলে কি এশারের পরে বেতের নামাজ পড়া যাবে কিনা? অবশ্যই আপনি তাহাজ্জুদ শেষ রাতে উঠে পড়লেও বেতেরটা এশারের পরেই পড়া ভালো, কারণ শেষ রাতে উঠে যদি আপনি সময় না পাইলেন সেহরি খাওয়ার সময়, এই জন্য বেতেরের নামাজটা এই তারাবির পরেই পড়ে নেবেন। বেতের নিয়ত করবেন কি, যে আমি কিবলামুখী হয়ে বিতেরের তিন রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি। আর যদি আরবিতে পারেন, না হয়তো নুসল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সলাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি allahuakbar বলে হাত বাঁধবেন। তারপরে সানা পড়বেন, সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ যেটা দেখাই দিয়েছি পুরোটা পড়বেন। তারপরে আলহামদু সূরা পড়বেন, আলহামদুর পরে সূরা মিলাইবেন, বিসমিল্লাহ পরে যে কোনো সূরা পড়লেন, তাব্বাত ইয়াদা সূরাটা পড়লেন। তারপরে শেষ হয়ে গেলে রুকু করলেন, সেজদা করলেন, দ্বিতীয় রাকাতের জন্য উঠলেন। দ্বিতীয় রাকাতের জন্য উঠে আবার বিসমিল্লাহ পড়লেন, তারপর আলহামদু সূরা পড়লেন, বিসমিল্লাহ পড়লেন, সূরা ইখলাসটা পড়লেন।
তারপরে রুকু করলেন, সেজদা করলেন, সেজদা করার পরে উঠে বসে তাশাহুদ পড়বেন, আবদুহু ও রসুল পর্যন্ত পড়বেন, দুরূদ শরীফ পড়বেন না, দোয়া মাসুরা পড়বেন না। দ্বিতীয় রাকাতে উঠে দাঁড়াবেন, এখন দাঁড়িয়ে আলহামদু সূরা পড়তে হবে, তারপরে আর একটা সূরা মিলাইতে হবে। কোন সূরা মিলাবেন? সূরা ফালাক পড়লেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। allahuakbar বলে হাত বাঁধবেন। এখন দোয়া কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। অনেকে দোয়া কুনুত পারে না বিদায় বিতিরের নামাজ পড়ে না, তারাবির নামাজ পড়ে না, নাউযুবিল্লাহ। বিতিরের নামাজ দোয়া কুনুত আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, আপনি এতটুকু পারবেন না, এতটুকুই বলবেন, বাকিটা শেখার মধ্যে থাকবেন, শেখার চেষ্টা করবেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। যদি একেবারে নাই পারেন, এতটুকু নাও পারেন, তাহলে আপনি হাদিসের মধ্যে লাগছে এই দোয়াটা পড়বেন, কোরআনে শেখানো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এটা পড়বেন। তাও যদি না পড়েন, তাও আপনার বিকল্প ব্যবস্থা আছে, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বেন। পরে রুকু করবেন, সেজদা করবেন, তারপর সেজদা করে তৃতীয় রাকাতে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে সালাম ফিরাবেন। এইভাবে না, এইভাবে না, সোজা মাথা সোজা থাকবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে। তাহলে আমরা এশার নামাজ, সুন্নত নামাজ, তারাবির নামাজ, তারাবির নামাজের দোয়া, বিতিরের নামাজ, দোয়ায় কুনুতের বিকল্প কি, এই সম্পূর্ণ ইনশাল্লাহ শিখলাম। Allah রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যেহেতু এটা একটি islamicvideo, Islamic ভিডিওটা সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্ট করলে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যায়। সে যদি শোনেও এই এক প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা, এই প্রত্যেকটা কোরআন হাদিসের কথা শুনলে এক একটা করে এক এক বছর এবাদাতের সওয়াব Allah তাআলা আপনার আমল নামায়, আমার আমল নামায়, যে শুনল তার আমল নামায়, প্রত্যেকের আমল নামায় দান করবেন। allahuakbar। কারণ বধি পর উভার না, নেকি পর উদা উভার না, খোদ নেকি করনা, ভালো কাজে উৎসাহ দেওয়া নিজের ভালো কাজ করার সমান। তো এই কাজটা করবেন। দ্বিতীয় হলো, এতক্ষণ পর্যন্ত যারা Islamic ভিডিওটা দেখছেন সকলের জন্য দোয়া করি, Allah এই মাহে রমজানের রোজা মুখে তাদের জন্য দোয়া রইল, Allah সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন, আমিন। সকলে বলি আমিন।
Allah, যারা ভিডিওটি দেখেছে সকলের মনের আশা, মনের তামান্নাগুলো আপনি কবুল আর মঞ্জুর করেন, আমিন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।